ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজকে আমরা গুরু সেবা এবং তার ফল এই নিয়েই স্মরণ মনন করব। সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যান ধীরে ধীরে নশো তেতাল্লিশতম পর্ব অতিক্রম করছে এবং ভগবানের অসীম আশীর্বাদে এবং অশেষ কৃপায় আপনাদের প্রত্যেকের শুভেচ্ছা, ভালোবাসা এবং আশীর্বাদেই আমরা এক পর্ব থেকে আর একটা পর্বে এগিয়ে যেতে পারছি। আপনাদের জানিয়ে রাখা ভালো যে আসন্ন শীতকালীন যে সেবা সেটি খুব শীঘ্রই শুরু হবে। আমরা শীতকালে যে কম্বল সেবা নিবেদন করি তার জন্য আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি যে বিভিন্ন প্রত্যন্ত গ্রামে আমরা এই সেবা পূজা যাতে নিবেদন করতে পারি। আধ্যাত্মিক জীবনে প্রবেশের ক্ষেত্রে সর্বপ্রথম যে করণীয় বিষয় সেটি হচ্ছে গুরুকরণ। গুরুকে বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করেই সমস্ত শুভ কাজের সূচনা হয়। সেই জন্য দেববাণীতে স্বামীজি স্বয়ং বলছেন, প্রকৃত গুরু তিনি, আমরা যাঁর আধ্যাত্মিক উত্তরাধিকারী। তিনি সেই প্রণালী যার মধ্যে দিয়ে আধ্যাত্মিক প্রবাহ আমাদের মধ্যে প্রবাহিত হয়। তিনি সমগ্র আধ্যাত্মিক জগতের সঙ্গে আমাদের সংযোগ সূত্র। ব্যক্তি বিশেষের ওপর অতিরিক্ত বিশ্বাস থেকে দুর্বলতা ও পৌত্তলিকতা আসতে পারে, কিন্তু গুরুর প্রতি প্রবল অনুরাগে খুব দ্রুত উন্নতি সম্ভবপর হয়। তিনি আমাদের ভিতরের গুরুর সঙ্গে সংযোগ করে দেন। যদি তোমার গুরুর ভিতরে যথার্থ সত্য থাকে তবে তার আরাধনা করো। ওই গুরুভক্তি তোমাকে অতি সত্বর চরম অবস্থায় নিয়ে যাবে। এবং এই গুরু তিন প্রকার: সচ্চিদানন্দ গুরু, অন্তর্যামী গুরু এবং মানুষ গুরু। ভগবান শ্রী রামকৃষ্ণদেব বলছেন, মানুষ গুরু হতে পারে না, গুরু এক সচ্চিদানন্দ। মানুষ গুরু সেই সচ্চিদানন্দ গুরুরই প্রতীক। সচ্চিদানন্দ গুরুই জীবকে কৃপা করেন। যেহেতু সাধারণ মানুষ সচ্চিদানন্দ গুরুর কাছ থেকে সর্বদা প্রয়োজনীয় নির্দেশ পায় না, তাই সচ্চিদানন্দ গুরুর নির্দেশ মানুষের কাছে মানুষ গুরুর মাধ্যমেই পৌঁছয়।
আসলে মানুষ guru মাধ্যম মাত্র। সেজন্য guru স্তোত্রমে বলা হয়েছে, গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর ব্রহ্মা মানে ব্রহ্মাই guru, গুরুর বিষ্ণু মানে বিষ্ণুই guru, গুরুর দেব মহেশ্বর মানে মহেশ্বরই guru, এবং গুরুরেব পরং ব্রহ্ম মানে পরম ব্রহ্মই হচ্ছেন guru. সেজন্য guru হচ্ছেন সেই সচ্চিদানন্দ গুরুকেই বোঝায়। আমাদের ভেতরের সুপ্ত জ্ঞানকে প্রকাশের জন্য যে জ্ঞান প্রয়োজন সেইটি guru. সেজন্য বারবার মনে হয় শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে, শ্বেতাশ্বতর উপনিষদে বলা হচ্ছে সুন্দর করে, ইয়ো ইয়ো ব্রহ্মাণং বিধ বিদধাতি পূর্বং ইয়ো বৈ বেদাংশ্চ প্রহিণোতি তস্মৈ তং হো দেবাত্ম বুদ্ধি প্রকাশং মুমুক্ষুর্বৈ শরণ মহং প্রপদ্যে। যিনি সৃষ্টির আদিতে হিরণ্যগর্ভকে উৎপাদন করেছিলেন এবং তার উদ্দেশ্যে যিনি বেদ সকলকে প্রকাশ করেছিলেন, আমি মুক্তিমাত্র কামনা করে আত্মবিষয়ক বুদ্ধির প্রকাশক সেই জ্যোতির্ময়ের শরণ গ্রহণ করছি। রাজা মহারাজ বলছেন, ধর্মপথ অতি দুর্গম, সিদ্ধ গুরুর আশ্রয় না হলে যতই বুদ্ধিমান হোক না কেন, যতই চেষ্টা করুক না কেন, হোঁচট খেয়ে পড়তেই হবে। যে কোনো বিদ্যা লাভ করতে গেলে বিদ্যা লাভের উপযুক্ত হতে হয়। সেরকম guru শিষ্যের মধ্যেও সেই আন্তরিকতা এবং শ্রদ্ধার ভাব যদি থাকে, তাহলে করুণাবশেষে শিষ্যকে guru শিক্ষিত করতে চেষ্টা করেন। এবং এই যে guru সেবা বারবার বলা হচ্ছে যে guru সেবা করতে হবে, কারণ guru এবং ইষ্টকে আমরা সেবার দ্বারাই তুষ্ট করতে পারি। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নয়ন সেবয়া। এখন এই সেবা আমরা কি করে করব? সাধারণের ধারণা যে guru সেবা করতে গেলে কিছু পার্থিব জিনিস নিয়ে যেতে হয়, কিন্তু গুরুতেই পৃথিবী থেকে অপার্থিব লোকে আমাদের উত্তরণের পথ দেখান, তাহলে তিনি পার্থিব জিনিসে কি করে সন্তুষ্ট হবেন? সেই কারণে বলা হচ্ছে আসল guru সেবা হচ্ছে guru নির্দিষ্ট পথে সাধন করা। সাধন করা মানে গুরুদেব বলে দিয়েছেন জপ ধ্যান করতে, সাধ্যায় অর্থাৎ শাস্ত্রপাঠ, সাধুসঙ্গ করতে, সেইটি যে নির্দেশগুলি আমাদের দিয়েছেন মনে প্রাণে সেটিকে আমাদের পালন করতে হবে। পথিকের যেমন সমস্যা হয় যে পথ চলতে চলতে কোথাও তিনি আটকে যান, ক্লান্ত হয়ে পড়েন, তার মনে হয় যে যে পথে আমি চলছি সেটা হয়তো ঠিক হচ্ছে না বা আমার চলাটা ঠিক হচ্ছে না, তখন guru আসেন এবং পথ দেখান। পথ দেখানোর অর্থ আমাদের সাধন পথটিকে তিনি নির্দিষ্ট করে দেন।
আমাদের শ্রীরামকৃষ্ণ ভাবধারার আদর্শ হচ্ছে ভগবান শ্রীরামকৃষ্ণ দেবী হচ্ছেন গুরু। সেই গুরুশক্তির পরম্পরাই আমাদের পরম পূজ্য গুরুদের মধ্যে দিয়ে প্রকাশিত হচ্ছে এবং সেই গুরুশক্তির প্রকাশের ফলে আমরা এই সংসারে অনিত্য অসৎ বস্তুর মধ্যে থেকেও এই বোধের দিকে যেতে পারি যে আমরা শরীর, মন বা প্রাণ নই, আমরা নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা। সেই জন্য সাধকের জীবনে গুরুকরণ করার কারণটি কি না, এই যে স্তরগুলোকে, সাধনার যে স্তরগুলোকে ক্রমে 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 আমাদের উন্নীত করতে হবে। যখন আমরা কোনো বাড়িতে উঠি তখন যেমন একটা একটা করে সিঁড়ির ধাপ পার হয়ে উঠি, সাধন জীবনেও ঠিক সেই রকম সাধক প্রবর্তক হয়ে শুরু করেন। ভগবান বুদ্ধ যখন সাধন জীবন শুরু করলেন তখন কত সমস্যা, ক্ষুধার তাড়না, মার রূপী অসুর এসে হাজির হইলেন, এইভাবে একটার পর একটা পার হয়ে তিনি বোধি লাভ করলেন। প্রত্যেক সাধকের জীবনে এইটি একটা স্তর, প্রত্যেককে স্তরের মধ্যে দিয়ে যেতে হবে, নইলে তাকে তিনি এগোতে পারবেন না এবং গুরু এসে তাকে সহযোগিতা করবেন। সেই জন্য গুরু সেবার প্রথম ধাপ হচ্ছে গুরু নির্দেশিত পথে চলা। গুরু নির্দেশিত পথে চলতে গিয়ে আমরা যেন কখনো গুরুর বাক্যে সন্দেহ না করি, সেই জন্যই বিশ্বাসের কথা বলা হয়েছে। অর্থাৎ গুরু নির্দিষ্ট পথে আমি তখনই চলতে পারবো যখন গুরুর প্রতি আমার কুণ্ঠাহীন বিশ্বাস থাকবে যে গুরু এটি বলেছেন, সুতরাং আর কোনো দ্বিধা নেই, এই রকমই বিশ্বাস। কথামৃতে শ্রীরামকৃষ্ণদেব সেটি বলছেন না যে বিভীষণ একটা পাতায় রাম নাম লিখে ওই পাতাটি একটা লোকের কাপড়ের খুঁটে বেঁধে দিয়েছিল। সে লোকটি সমুদ্রের পাড়ে যাবে, বিভীষণ তাকে বললে তোমার ভয় নেই, তুমি বিশ্বাস করে জলের ওপর দিয়ে চলে যাও, কিন্তু দেখো যেই অবিশ্বাস করবে অমনি জলে ডুবে যাবে। লোকটি বেশ সমুদ্রের উপর চলে যাচ্ছিল। এমন সময় তার ভারী ইচ্ছা হলো যে কাপড়ের খুঁটে কি বাঁধা আছে সেটা একবার দেখি। খুলে দেখলো যে কেবল রাম নাম লেখা রয়েছে। সে তখন ভাবলো এ কি, শুধু এই নাম, এই রাম নাম? এই যে অবিশ্বাস যেই এলো সঙ্গে সঙ্গে সে ডুবে গেল। সাধন জীবনেও তাই, গুরুবাক্যে বিশ্বাস এবং ভরসা। সেজন্য গুরুবাক্যে বিশ্বাস না থাকলে গুরু নির্দিষ্ট পথে আমরা এগোতে পারবো না। গুরু সেবার দ্বিতীয়টি কি? গুরু সেবার দ্বিতীয় ধাপটি হচ্ছে গুরু তত্ত্বকে অনুধাবন করতে হবে। গুরুতত্ত্ব মানে আমার জীবনে গুরুর স্থানটি কোথায়, গুরু আসলে কে, সেটি বারবার মনে রাখতে হবে। ভগবান এসেছেন মানুষের রূপ ধরে। শ্রী শ্রী মাকে কালী মামা বুঝতেই পারেননি, মাকে দিদি হিসাবেই ভেবেছিলেন। মাকে অনেকেই ধরতে পারেননি, ঠাকুরকেও পারেননি, কেউ কেউ বাগানের মালি ভেবেছিলেন। এমনকি ঠাকুরের কাছে যারা আসতেন তারাও সবাই কি ঠাকুরকে বুঝতে পারেননি, কারণ ঠাকুর নিজেই বলছেন অবতার অচিনে গাছ, সহজ কি বোঝা যায় সহজে যদি তিনি না বোঝান? সেজন্য এই গুরু তত্ত্ব বুঝতে গেলে আমাদের শাস্ত্র পাঠ, আলোচনা, শাস্ত্রের সঙ্গে জীবনকে মেলানোর চেষ্টা করতে হবে এবং গুরুর সঙ্গে থেকে থেকে আমাকে এটি বুঝতে হবে যে গুরু হয়তো আমাকে ভগবানের জন্য কখনো উচ্চ কথা বলাবেন, কাঁদাবেন, গময়তি উচ্চ কথয়তি রোদয়তি। সেজন্য গুরু আমার জীবনে শুধু পথপ্রদর্শক নন, তারও যেন বেশি কিছু। আমরা গুরুকে যদি মানুষ বুদ্ধি করে ফেলি তাহলেই গণ্ডগোল। হয়তো ভাববো প্রণাম করলে কি কিছু নিয়ে গেলে গুরু বোধহয় সন্তুষ্ট হবে, তা নয়, তিনি মন দেখেন। এবং গুরু সেবার তৃতীয় ধাপটি কি না, গুরুর সঙ্গে ইষ্টের সম্পর্ক বোঝার চেষ্টাই হচ্ছে এই তৃতীয় ধাপ। গুরু ইষ্টের সঙ্গে কোন সম্পর্কে সম্পর্কিত? সাধন তত্ত্ব বলে যে গুরু আর ইষ্ট অভিন্ন। ইষ্ট শক্তি গুরুতে ক্রিয়া করে করে ধীরে ধীরে আমার মনকে ইষ্টে নিয়ে যায় এবং তারপর এক সময় গুরু এবং ইষ্ট একাকার হয়ে যায়। তার মানে গুরু আর ইষ্টের অভিন্নতা বোধ, সেটা সাধনার একটা বড় ক্ষেত্র এবং সেইটি গুরু সেবার সর্বোত্তম ধাপ। সুতরাং আমরা যেন উপলব্ধি করতে চেষ্টা করি যে গুরু সেবা কোনো অর্থেই কেবলমাত্র একটা বাহ্য সেবা নয়, গুরু সেবা আসলে সেবকের আন্তর সাধনা। এর সঙ্গে বাহ্যক্রিয়ার কোনো যোগ নেই, আছে কিন্তু সেগুলো গৌণ। এগুলো যদি তার মানস পুজো হয় তাহলে গুরু সেবার বাহ্য ক্ষেত্রেও সেটি রয়েছে, সেটি মানস সেবার সাথে সম্পর্কিত। সেটি এই সদ্গ্রন্থ পাঠ, গুরু আমাকে ঈশ্বরের দিকে নিয়ে যাচ্ছেন, আমাকে সেটি ধরে রাখতে হবে, ঈশ্বর তত্ত্ব কোথায় আছে, এগুলি সব বুঝতে হবে। কিন্তু মূল কথাটি আমাদের মনে রাখতে হবে যে এই তত্ত্ব পাঠ ইত্যাদির মধ্যে দিয়ে গুরু আমাকে এগিয়ে দিতে চাইছেন যেটি সদ্বস্তু, যেটি আমাকে মৃত্যু থেকে অমৃতে নিয়ে যাবে। এইটি হচ্ছে আসল। সেই জন্য এইটি আমাদের বারবার মনে রাখতে হবে। আর তৃতীয়টা হচ্ছে তীর্থ দর্শন, যেখানে বহুদিন ধরে ভগবান চিন্তা হয়েছে, ভগবানের নাম গুণকীর্তন হয়েছে, সেইটি তীর্থ। সেই তীর্থে গেলে উদ্দীপন হয়। ঠাকুর বলছেন তীর্থে যদি সত্যি সত্যি মনটাকে প্রস্তুত করে নিয়ে যাওয়া যায় তাহলে উদ্দীপন হয়। এবং অবশ্য এটাও বলছেন যে তীর্থে গিয়ে বিষয় চিন্তা করা খুব খারাপ। কাশী গিয়ে বিষয় চিন্তা দেখে তার খুব কষ্ট হয়েছিল। সেজন্য এই তীর্থে মন্দিরা মন্দিরে যাওয়ার প্রয়োজন আছে, দেবতাকে প্রণামের দরকার আছে, কিন্তু এগুলি সবই বাহ্যক্রিয়া। গুরু সেবা আসলে সাধককে ঈশ্বর অভিমুখে নিয়ে যায়। যদি এই গুরু সেবা নিত্য অনুধ্যানের আমরা চেষ্টা করি, প্রয়োগের চেষ্টা করি, তাহলে বুঝতে পারবো যে প্রতিদিন আমাদের জীবনটা পরিবর্তিত হয়ে যাচ্ছে। যে আমি আগে লোভে, ক্রোধে, মোহে, আসক্তিতে ভরপুর ছিলাম, সেই আমি পরিবর্তিত হচ্ছে। যে সংসারকে আমার বলে মনে হতো সে সংসারকে আমার ভগবানের বলে মনে হচ্ছে। ইয়াত্তে কল্যাণতমং রূপং তত্তে পশ্যামি, অর্থাৎ তোমার যে কল্যাণকর রূপ সেটি আমি দেখতে পাচ্ছি।
যখন আমরা কারুর সেবা করি তখন তার প্রীতি, তার তুষ্টিটা চাই। এই প্রীতিই আশীর্বাদ হয়ে ঝরে পড়ে আমাদের জীবনে এবং তাতেই আমরা এগিয়ে যেতে পারি। গুরু সেবা আমাদের এই সিদ্ধির দিকে নিয়ে যায় এবং সেইটি সিদ্ধিটি কি না এই ইষ্ট লাভ, ভগবানকে দর্শন, ভগবানের অনুভব। সেই জন্য ভগবানের প্রতি শিষ্যের যেমন অহেতুকী ভক্তি থাকবে, তেমনি গুরুর প্রতিও থাকবে নিষ্কাম ভালোবাসা। শিষ্য তার অন্তর উজাড় করে গুরুর সেবা করবে এবং সেই সেবার দ্বারাই পরিতৃপ্তি লাভ করবে। বলা হচ্ছে যস্য দেবে পরার ভক্তি যথা দেবে তথা গুরৌ তস্যৈতে কথিতা ইয়ার্তা প্রকাশন্তে মহাত্মন। যার দেবতার প্রতি পরাভক্তি আছে এবং দেবতার মতন গুরুর প্রতিও ভক্তি আছে, তার কাছেই এই তত্ত্ব যথার্থভাবে পরিস্ফুট হয়। সেই জন্য ঠাকুর বলছেন গুরু বাক্যে বিশ্বাস, তার বাক্য অবলম্বন, তার বাক্যরূপ খুঁটি ধরে ঘোরো, সংসারের কাজ করো। গুরুকে মানুষ বুদ্ধি করতে নেই, সচ্চিদানন্দই গুরুরূপে আসেন। গুরুর কৃপায় ইষ্টকে দর্শন হয়, তখন গুরু ইষ্টতে লীন হয়ে যান। গুরুর ইষ্টে লীন হয়ে যাওয়ার অর্থ গুরু এবং ইষ্ট অভেদ। মানুষ গুরুর দেহকে গুরু বলে যদি আমরা মনে করি, তাহলে গুরুবাদ দেহাত্মবাদে পর্যবসিত হয়। আর যদি গুরু এবং ইষ্ট অভেদ এই ধারণা যদি উপলব্ধি হয়ে যায়, তাহলে মানুষ গুরুর শরীর ত্যাগের পরেও সচ্চিদানন্দ গুরু যে সদা বিদ্যমান, সেইটি যে চিরন্তন, সেইটি আমরা উপলব্ধি করতে পারি। সেই জন্য সনাতন হিন্দু ধর্মে এই গুরুবাদ হচ্ছে একটি শক্তি, যেন বহুধা সম্প্রদায়ে বিভক্ত হচ্ছে, কিন্তু আসলে সেই সাধন প্রণালী বা সাধন তত্ত্বের কথাই বারবার আমাদেরকে প্রকাশিত করছে, বারবার জানিয়ে দিচ্ছে। সেই জন্য স্বামীজি বলছেন না, তস্মাৎ তমেব শরণং মম দীনবন্ধু, আমি তোমার শরণ নিচ্ছি। এবং এই যে গুরুর কাছেই দীক্ষা হোক না কেন, কৃপা এবং আশীর্বাদটি আসে আমাদের রামকৃষ্ণ যে তত্ত্ব বা ভাবাদর্শে, সেটি কিন্তু ঠাকুরের কাছ থেকেই। শ্রী শ্রী মা কিংবা ব্রহ্মানন্দজি কার কাছ থেকে দীক্ষা নেওয়া শ্রেয়, এই বিষয়ে মহাপুরুষ মহারাজের অভিমত ছিল, আমি তো কোনো প্রভেদ দেখি না, একই গঙ্গার জল যেন দুটি নলের ভেতর দিয়ে আসছে, একই ঠাকুরের শক্তি, ঠাকুরের কৃপা মা এবং মহারাজের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে। সেই জন্য শ্রী শ্রী মা বারবার বলতেন, ঠাকুরই গুরু, ঠাকুরই ইষ্ট। এইটি আমাদের বুঝতে হবে রামকৃষ্ণ সংঘের ভাবাদর্শে আমরা যারা রয়েছি। সেজন্য গুরু পরম্পরার ইতিহাসে এই রামকৃষ্ণ ভাবাদর্শ এক যুগান্তকারী গুরু ভাবনার সৃষ্টি করে গেছে এবং সেইটিই আমাদের বারবার সার্থকতা। সেই জন্য ঠাকুর খুব সহজ করে মাস্টারমশাইকে বলে দিয়েছেন যে বড় লোকের বাড়ির দাসীর মতন থাকা। তার কারণ এই সংসার আমাকে টানবে, কিন্তু গুরু আমাকে নিয়ে যাবেন, এই ব্যবস্থা তিনি করবেন। সেজন্য ঠাকুরেরই যে শক্তি সেটি বিকশিত হচ্ছে, সেই বিকাশ আমরা যেন সূর্যোদয়ের মতন দেখতে পাচ্ছি। এবং এই গুরুবাদ ভারতবর্ষের বৈশিষ্ট্য, এবং সেই বৈশিষ্ট্যের মধ্যে আমরা ঠাকুরকে পাচ্ছি, শ্রী শ্রী মাকে পাচ্ছি, স্বামী বিবেকানন্দকেও আমরা পাচ্ছি। এবং কত মত কত পথ দিয়ে আমরা প্রত্যেকে বহু গুরুর কাছ থেকে দীক্ষা নিচ্ছি, কিন্তু আমাদের ওইটি মনে রাখতে হবে যে তিনি হচ্ছেন সচ্চিদানন্দ। স্বামীজি বারবার সেটিকে জানিয়ে দিয়েছেন যে guru ভক্তি is the spiritual foundation, guru ভক্তিটাই হচ্ছে আসল। এবং রাজা মহারাজ সুন্দর করে সেজন্য বলতেন, গুরুকরণ যারা করেছে গুরু তাদের পাড়ের রাস্তা দেখিয়ে দেন এবং রাস্তার বাধাবিঘ্ন যা কিছু সব দূর করে দেন। গুরুর প্রতি ঠিক ঠিক বিশ্বাস হলেই সব কাজ হয়ে গেল। সেজন্য গুরুর কৃপা হলে আর কোনো ভয় নেই, তিনি জানিয়ে দেবেন আমার স্বরূপ কি। একটু সাধন করলেই তিনি বুঝিয়ে দেবেন যে ঈশ্বরই সত্য এবং এই সংসার অনিত্য। সেজন্য গুরুর যে সচ্চিদানন্দ, তিনি শুভ বুদ্ধিরূপে প্রকাশিত হয়ে আমাকে শ্রেয়ের পথে সর্বদা চালিত করছেন, এটি আমাকে বুঝতে হবে। সেই জন্য এই গুরু সেবার দ্বারাই কিন্তু আমরা এগোতে পারবো। এবং শুধু এগোনো নয়, আমরা এই উপলব্ধিটা করতে পারবো যে ভগবত আশীর্বাদ এই গুরু সেবার মধ্যে দিয়েই কিন্তু আমাদের কাছে ঝরে পড়বে। সেই জন্য বলা হয়েছে অসতোমা সদ্গময় তমসোমা জ্যোতির্গময়, আমাকে সেই আলোর রাজ্যে নিয়ে চলো। আমার বড় একলা যেতে ভয় করে, চলো যাই দুজনা, আমরা দুজনে যাব। এবং সে নিয়ে যেতে যেতে কিন্তু গুরু আমাকে সেই ইষ্টের কাছেই শেষে সমর্পণ করবেন। সেই জন্য গুরু সেবাটি হচ্ছে গুরু নির্দিষ্ট পথে সাধন করা, সেটি যেন সংসারের মধ্যে থেকেও আমরা করতে পারি। এই চিন্তনটি, এই মননটি যেন আমাদের থাকে। আর রামকৃষ্ণ জগতে যারা আমরা আছি, আমাদের মনে রাখতে হবে সর্বদা যে এখানে কোনো ব্যক্তিগত গুরুবাদ নেই, শ্রী রামকৃষ্ণ দেবী আমাদের গুরু, সেই গুরু শক্তি কাজ করছে পরম্পরা অনুযায়ী। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তার মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.